আসসালামু আলাইকুম। আজকে তিনটা ফ্লেভারের প্যাকেটই আপনাদের ট্রাই করে দেখাবো, একটা মাসালা টি, একটা তুলসী টি আর একটা নর্মাল ব্ল্যাক টি। তো চলুন বন্ধুরা, ফার্স্টে ব্ল্যাক টি প্যাকেটটা খুলে দেখি। এর ভিতরে আসলে রেডি টির মতো, জাস্ট পানি গরম করে আর ভিতরে হচ্ছে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে চা হয়ে যাবে। এটা হচ্ছে তুলসী টি, এর ভিতরটাও সেম হবে মেবি। হ্যাঁ, এর ভিতরেও রেডি টি। এরপরে আছে মাসালা টি, মাসালা টির ভেতরেও রেডি টি, জাস্ট পানির মধ্যে গরম পানি ফুটিয়ে ভিজিয়ে রাখলে হচ্ছে। এরপরে প্যানে দেখতে পাচ্ছেন আমি তিন কাপ পরিমাণ পানি নিয়েছি। এবার গ্যাসটা অন করে আমি বেশ কিছুক্ষণ পানিটা ফুটিয়ে নেব। পানি ফুটে এলে এবার চুলা থেকে নামিয়ে কাপে ঢেলে নেব। তার আগে টি প্যাকগুলো কাপে বসিয়ে নিই। এরপর কাপে গরম পানিগুলো ঢেলে নিচ্ছি। আস্তে আস্তে চার কালারটা চলে আসবে। এভাবে হচ্ছে পাঁচ মিনিট ভিজিয়ে রাখতে হবে। চাটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি, তা নাহলে বেশি সময় লাগবে এবং হচ্ছে ততক্ষণে পানি ঠান্ডা কিছুটা ঠান্ডা হয়ে আসবে। দেখুন কত সুন্দর চার কালারটা চলে এসেছে। এখন টেস্ট করে দেখতে হবে আসলে চাটা খেতে কেমন। তো এখন আমরা তিনজন চা ট্রাই করব। মাসালা টিয়ের মধ্যে সাধারণত হচ্ছে দারচিনি ফ্লেভারটা বেশি আসতেছে, আর তুলসী তুলসী টিয়ের মধ্যে তুলসী তুলসী একটা ফ্লেভার, আর ব্ল্যাক টিটা আমার কাছে একদম নর্মাল টিয়ের মতো লেগেছে। চাইলে আপনারাও ট্রাই করতে পারেন। ধন্যবাদ সবাইকে।